অনেক বেশি দান সলিকা করতো একটা মানুষ এই কাজগুলা কি ভালো কাজ না ভালো কাজ না নামাজ পড়া তো পড়া আবার অনেক নামাজ পড়া রোজা রাখা তো রাখা আবার অনেক পরিমাণে রোজা রাখা দান করা তো করা আবার প্রচুর পরিমাণে দান সদেকা করা এটি কি ভালো মানুষের লক্ষণ না খারাপ মানুষের লক্ষণ অনেক নামাজ রোজা অনেক দান সদেকা করলেও এই লোকটার একটা অসুবিধা ছিল যে তার পাশের বাড়ির লোকদের পাশের ঘরের লোকদের পাশের ফ্ল্যাটের মানুষদের পাশের বিল্ডিং এর মানুষদের প্রতিবেশী যারা ছিল তাদের সাথে তার সম্পর্কটা ভালো ছিল না তাদেরকে একটু কষ্ট দিত এই এই একটা সমস্যা ছিল। এখন আল্লাহ তালা তার নবী সাল্লাহ সাল্লামের কাছে ওহি পাঠানজিব রিলের মাধ্যমে এই লোকটার পরিণতি কোথায় তার ঠিকানা কোথায় এটা আল্লাহ তাল্লাহ নবী সাল্লামকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন তোমরা যে লোকটাকে বলতেছো অনেক নামাজি অনেক রোজাদার লোকটা অনেক দান দেখা করে অথচ সে প্রতিবেশীকে কষ্ট দেয় শুনে আল্লাহর ফয়সালা হয়েছে তার ব্যাপারে সে জাহান নামি এরপর আরেকজন আছে এটা তো পুরুষ আরেকজন মহিলা আছে এ আল্লাহ বান্দি খুব বেশি নামাজ কালাম খুব বেশি রোজা খুব বেশি দান দেখা করতো এরকম কোন প্রসিদ্ধি বা পরিচিতি নাই মানুষের মাঝে ফরজ নামাজগুলো করত। করতো ফরজ রোজাগুলো রাখতো ফরজ দান করতো অর্থাৎ মৌলিক বিষয় তো ঠিক ছিল কিন্তু অতিরিক্ত খুব বেশি করতেন এরকম প্রসিদ্ধি এরকম সুখ্যাতি এরকম প্রশংসা মানুষের মুখোমুখি ছিল না সাধারণ মানুষ বলা যেতে পারে কিন্তু ভদ্র মহিলা ভদ্র মহিলা একটা দিক ছিল যে তার আশেপাশে প্রতিবেশীর লোকেরা সবাই তার উপরে সন্তুষ্ট ছিল সবার সাথে তার সুসম্পর্ক ছিল কারোর সাথে সম্পর্ক সে খারাপ করতো না কাউকে সে কষ্ট দিত না এই জিনিসটা তার ছিল নবী করিম সাল্লাম আল্লাহর কাছ থেকে প্রাপ্ত ওহির আলোকে বললেন তোমরা যে ভদ্র মহিলার কথা বলছিলে যে খুব বেশি নামাজ রোজা করে নাই খুব বেশি দান সাদকা করে কিন্তু প্রতিবেশীর অধিকার সে পাই পাই করে আদায় করছে কখনো প্রতিবেশীকে কষ্ট দেয় নাই জ্বালা যন্ত্রণা দেয় নাই এই ভদ্র মহিলা আল্লাহর ফয়সালা হয়েছে সে জান্নাতী ও ভাই প্রতিবেশীর অধিকার বোঝার জন্য আর কি কিছু দরকার আছে আহা কিন্তু আমরা কয়জন মানুষ কে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো যে আমি একজন মুসলমান হিসেবে আমার আশপাশে থাকা মানুষগুলোকে আমি কোনো কষ্ট দেই না কোনো ডিস্টার্ব করি না কোনো ক্ষতি করি না পাললে উপকার করি এরকম বলার মতো এরকম ইমানি শক্তি আছে এরকম নিজের প্রতি নিজের আস্থা বিশ্বাস আছে এইরকম বলার মতো মানুষ আমাদের সমাজে অনেক কম ঠিক না বে ঠিক আমরা নামাজ রোজার গুরুত্ব যতটা বুঝি আমরা দানসাদ গুরুত্ব যতটা বুঝি ওয়াজ মাহফিল করা ওয়াজ শোনার গুরুত্ব যতটা বুঝি এই কোরআন এবং হাদিস এটা জানা বোঝার গুরুত্ব যতটা বুঝি এই বোঝাটা ঠিক আছে কিন্তু অধিকার সম্পর্কে আমাদের সমাজের আর বেদিনদার মানুষ তো পরের কথা নামাজি দিনদার মানুষ সব আমরা সচেতন না এ হাদিস বলছে শত সহস্র নামাজি শত সহস্র রোজাদার শত সহস্র দান দক্ষিণাকারী মানুষ জাহান নামে যাবে প্রতিবেশীর দান করুন তাল একজন প্রসিদ্ধ সাহাবি মুসলিমিন ওমর ফারুক রাজি আল্লাহ তানহুর ছিলে অনেক জ্ঞানী একজন সাহাবি ছিলেন আলিম সাহাবি আবদুল অমর রাদি আল্লাহ আনহু তার বাসায় একবার ছাগল জবাই করা হয়েছে বকরি কি জবাই করা হয়েছে ভাই ছাগল বা বকরি জবাই করা হয়েছে তিনি তার বাসার পরিবারের লোকদেরকে বললেন যে আচ্ছা ছাগল যে জবা হলো আজকে আমাদের বাসায় রান্না বাড়া হবে খাওয়া দাওয়া হবে বুঝলাম কিন্তু আমাদের পাশের বাড়িতে যে ইহুদি থাকে প্রতিবেশী যে আছে কোন ধর্মের অনুসারী ইহুদি এই ইহুদি প্রতিবেশী যে থাকে আমাদের এই ছাগলের গোষ্ঠ থেকে তার বাসায় পাঠানো হয়েছে কিনা তাকে হাদিয়া দেওয়া হয়েছে কিনা দুইবার জিজ্ঞাসা করেছেন যে আমাদের প্রতিবেশীকে আমাদের ছাগল থেকে দেওয়া হলো কিনা দুইবার জিজ্ঞাসা করেছেন একবার না বাসার লোকজন বললেন না তাকে দেয়া হয় না মানে ইয়াহুদি হোক প্রতিবেশী সে অন্য ধর্মের অনুসারে খ্রিস্টানো না ইয়াহুদি খ্রিস্টানের চেয়ে আরো ডেঞ্জার তো তাকে দেওয়া হয়নি তখন আবদুল্ম ন অমরুদ্দ আল্লা বলেছেন শোনো আমি নাবী করিম সাদা আলিসাল্লাম এর কাছ থেকে শুনেছি তিনি বলেছেন মাজাল জিবরীল ইয়োসিনি ফিলচার হাত্তা জনান্ত আন্না হুসা ইউয়ার ব্রিফু নবি কালিম সাদা আলাইসাল্লাম বলেছেন শোনো আসমান থেকে জিবরীল আল্লাহর পক্ষ থেকে ওহিনিয়ে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি আমাকে ঘন ঘন সাবধান করেছেন যে খবরদার প্রতিবেশীর ব্যাপারে আপনাকে অ্যারার্ট থাকতে হবে এটা একটা অ্যালার্মিং জায়গা প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না তার কোনো অধিকার নষ্ট করা যাবে না তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এত বেশি আমাকে আল্লাহর পক্ষ থেকে ওসিয়ত উপদেশ নিয়ে আসছে প্রতিবেশীর ব্যাপারে আমার তো মনে হচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এত বেশি এতবার বলা হচ্ছে প্রতিবেশীর কথা আমার তো মনে হচ্ছিল যে কখন না জানি বাপ মারা গেলে ছেলে মেয়ে যেরকম সম্পদে ওয়ারিস হয় এবং স্বামী স্ত্রী ওয়ারিস হয় অন্যরা ওয়ারিস হয় আমার মনে হচ্ছিল যে প্রতিবেশীর জন্য মানুষের পরিত্যক্ত সম্পত্তিতে একটা হিসা ঠিক করে দেওয়া হবে এবং সেও হয় কিনা আমার সেই চিন্তা হয়ে গেছে মানে এত গুরুত্ব দেওয়া আল্লাহর আল্লাহ থেকে মাধ্যমে প্রতিবেশীর ব্যাপারে ভাইরামা এই প্রতিবেশীর সাথে আমাদের সুসম্পর্ক কার কতটা আছে এই বিষয়টা আমাদেরকে যোগ করতে হবে আমাদের সমাজে দেখবেন যত গন্ডগোল যত ফাসাদ যত ভেজাল যত ঝগড়া যত রকমের সম্পর্ক নষ্ট হওয়া হতে পারে এগুলো বেশিরভাগ হয় পাশের বাড়ির পাশের দোকানদার পাশের লোকদের সাথে ঠিক না ঠিক আমাদের যেই কাজটা সবচেয়ে বেশি ক্ষতি করবে শয়তান ওইটা আমাদেরকে দিয়ে সবচেয়ে বেশি করায় কারণ শয়তান আমাদের চিরশত্রু আমরা যেন কোনোভাবে জান্নাতে যেতে না পারি সেই চ্যালেঞ্জ নিয়ে দুনিয়াতে শয়তান এসেছে অতএব এই শয়তান আপনাকে আমাকে সে কাজ করতে দিবে না যে কাজ আমাদেরকে জান্নাতে নিবে আর ওই কাজ আমাদেরকে দিয়ে করাবেই করাবে যে কাজ জাহান নামে নিবে আর আমাদের কাজ হলো শয়তানের এই শয়তানি থেকে নিজেকে বাঁচিয়ে কোরআন এবং হাদিস আমাদেরকে যে আলোক আলোক উজ্জ্বল পথের সন্ধান দিয়েছে সে পথে চলা অতএব প্রতিবেশীদের অধিকার ব্যাপারে আমরা সাবধান হবো তো ইনশাআল্লাহ মোহতারাম হাজরিন আপনি খেয়াল করবেন আশেপাশে একটু তাকালেই যে পাশের জমির লোক তার সাথে আইল ঠালা ঠেলিটা বেশি হয় ঠিক না বে ঠিক হয় পাশের ঘরের লোক তাদের সাথে দেখা যায় কথাবার্তাও নাই জল নাই উঠা বসাও নাই আসা যাওয়াও নাই অথচ ওই অনেক দূরে আরেক ফ্যামিলি তাদের সাথে খুব রিলেশন খুব সম্পর্ক খুব বন্ধুত্ব তাদেরকে দাওয়াত দিয়ে এনে বাসায় বালা রান্না করে খাওয়ায় প্রতিবেশী বেচারার দিকে তাকায়ও দেখে না ঠিক না বেঠিক অনেক প্রতিবেশী আছেন শহরে গ্রামে যাও আছে না আছে শহরে বহু প্রতিবেশী আছে একই বিল্ডিং এ পাশাপাশি ফ্ল্যাটে মাসকে মাস বরং বছর কে বছর পার করে দেয় জানেও না যে পাশে ফ্ল্যাটের ভদ্রলোকের নাম কি ভদ্র মহিলার নাম কি তারা কি করে কোথায় বাড়ি কি খায় কি পেশা জানেও না চাচা আপনার যান বাছা শুধু নিজেকে নিয়ে ব্যস্ত আছে প্রতিবেশীর দিকে তাকানোর সময় ঠিক না ঠিক বলেন ভাইরা আমার কোরআন এবং হাদিসের যে ভাষ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার মনে হয় প্রতিবেশীর অধিকার সম্পর্কে একজন ইমানদার কতটা সতর্ক হওয়া উচিত এই হাদিসগুলোর দিকে তাকালে সেটি বোঝা যায় ইসলাম আমাদেরকে সামাজিক হতে বলে ভাই সামাজিক হতে বলে আমাদেরকে বলে আমরা অন্য মানুষের কল্যাণে আন্তরিক হব আমরা শুধু নিজের চিন্তা করব না আমরা অন্যের চিন্তাও করব। আমি আমার চিন্তা করব আমার আশপাশের লোকদেরকে নিয়ে ভাববো তাদের কল্যাণ কামনা করব। এরকম যখন সবার কল্যাণ কামি আপনি হবেন তখন আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন দেখুন শুধুমাত্র এই বাদত বন্দি গিয়ে যদি মানুষ জান্নাতে যেতে পারত হাদিসে বর্ণিত এই লোকটা জান্নাতে চলে যেতে পারত এই বাদত বন্দি মূল সেটা তো করতেই হবে ওইটার পাশাপাশি মানুষের অধিকার বাবার কি অধিকার মায়ের কি অধিকার স্বামীর কি অধিকার স্ত্রীর কি অধিকার ভাইয়ের কি অধিকার বোনের কি অধিকার প্রতিবেশীর কি অধিকার জানতে হবে এবং সে অধিকার আদায় করতে হবে ভাইরা আমার তাহলে আজকের মাহফিল থেকে আসুন আমরা একটা চ্যালেঞ্জ গ্রহণ করে উঠি সেটা হলো পৃথিবীর যেখানেই আমি বসবাস করি না কেন যেখানেই আমি থাকি না কেন আমার আশেপাশে থাকা লোকদের সাথে সম্পর্ক ভালো রাখাটা আসলেই কঠিন দূরের লোকদের সাথে সম্পর্ক ভালো রাখা সহজ কাছের লোকদের সাথে সম্পর্ক ভালো রাখা কঠিন কারণ কি কারণ হলো একসাথে থাকতে গেলে তার দোষ ত্রুটি আমার নজরে পড়ে তার দ্বারা আমার হয়তো একটা ক্ষতি তারও জানতে হয়তো হয়ে যায় তখন সম্পর্ক নষ্ট হয় ঝগড়া জাতি হয় টুনটান হয় কথা বাড়াবাড়ি হয় ঠিক নাবে ঠিক আর এই জায়গাটাতে আমাকে চ্যালেঞ্জ নিতে হবে যে আমার প্রতিবেশী আমার আশেপাশে থাকা লোক আমার যদি অধিকার নষ্ট করে আমাকে যদি কষ্ট দেয় তার জ্ঞাত না জেনে বুঝে বা না বুঝে উনি যদি কষ্ট দেয় আমি চ্যালেঞ্জ জান্নাতের পথযাত্রী হিসেবে। আমি কখনো আমার আশেপাশে থাকা প্রতিবেশীকে কষ্ট দেব আল্লাহ আমাদের কেমন করার তফিক দান করুন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আসলে একটু পাক্কা নিয়াদ করে ফেলি ভাই আমাদের কোন প্রতিবেশীকে আমরা কষ্ট দেব ইয়াহুদি চিন্তা করেন না ইয়াহুদি প্রতিবেশী আল্লাহ নবী সাহাবী তাদের ব্যাপারে পর্যন্ত সাবধান আছেন আমাদের আশেপাশে থাকা হিন্দু কিংবা অন্য ধর্মের মানুষ যারা আছেন কয়দিন আমরা আমাদের প্রতিবেশী হিসাবে তাদের বাসায় হাদিয়ে পাঠিয়েছি আপনি চিন্তা করেন তো একটু হাদিয়া একটু খাবার পাঠিয়েছেন একটু উপহার পাঠিয়েছেন এগুলো আমরা চিন্তাও করি না মুসলমান আখলাখ আচরণ ম্যানার্স মানুষের সাথে আচরণ মানুষের অধিকার এগুলো ছাড়া একজন মুসলমান পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার কোনো পথ খোলা নাই আমি বারবার বলার চেষ্টা করি এই কোরআনে নামাজ সম্পর্কে এত খুলে খুলে এত ডিটেল আল্লাহ তালা বলেন নাই এজমালি কথা বলেছেন পাইকারি কথা বলেছেন খুলে খুলে বলা হয়েছে হাদিসে কিন্তু আপনি কোরআন খুললে দেখবেন কোরআনের পাতায় পাতায় দেখবেন জায়গায় জায়গায় দেখবেন মানুষের অধিকার সম্পর্কে কিভাবে মা বাবার প্রতি আদরণ করতে হবে কিভাবে প্রতিবেশীর প্রতি আচরণ করতে হবে কিভাবে এমন কি অন্য ধর্মের মানুষের সাথে আচরণ করতে হবে খুলে খুলে প্রতিটা বিষয় কার বাড়িতে গেলে অনুমতি দিল না তাহলে না ঢুকে আপনি চলে আসবেন তারপরেও না বলে ঢুকতে যাবেন না সালাম দিবেন অনুমতি প্রার্থনা করবেন আপনি এভাবে দেখবেন ম্যানার্স এবং আখলাফ এমন আচরণ এই কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠে শিকার হয়েছে আজ পৃথিবীতে মুসলমানদের মধ্যে নামাজ কালাম পড়া মানুষ পাওয়া গেলেও আখলাকওয়ালা মানুষের অধিকার আদায়ে সচেতন সতর্ক মুসলমান পাওয়া যায় না আমরা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিনের কাছে আসুন দোয়া করি যে আল্লাহ আমরা আমাদের যত প্রতিবেশী আছে আমার ডানে আমার বামে আমার সামনে আমার পেছনে সবসময় প্রতিবেশীদের ব্যাপারে আমরা আন্তরিক হব খোঁজ খবর রাখবো তাদের হক গুলো আদায় করবো ইনশা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ শর্টকাটে জান্নাতে যেতে পারবেন শর্টকাটে জান্নাতে যেতে পারবেন মৌলিক কাজগুলো সব ঠিকঠাক রাখবেন কোনো মানুষের অধিকার নষ্ট করবেন খুব শর্টকাটে জান্নাতে যেতে পারবেন আমলের পাহাড় নিয়ে দাঁড়িয়ে আছেন অনেক আমল করেন কোরআন খতম করেন জিকির আজকার করেন তেজবি তেলাওয়াত করেন দোয়া দরুদ করেন বহুত আমল আছে মাগার মানুষের অধিকার আদায়ের ব্যাপারে আপনার খোঁজ খবর কোরআন এবং হাদিস সম্পর্কে আমার ক্ষুদ্র যতটুকু ধারণা এবং ইল হয়েছে তেবারি ভাই জান্নাত বহুদূর অথব মানুষের অধিকারে সাবধান হবো তো ইনশাল্লাহ দেখেন প্রতিবেশী তার সাথে তার সাথে আমাদের অনেক ঝামেলা হতেই পারে কারণ সে পাশে থাকে আর এই জায়গাটাতে আমাকে কি নিতে হবে চ্যালেঞ্জ দিতে আমরা যখন বাসে কোথাও যাতায়াত করি চেয়ার কোসে বা কোনো গাড়িতে আপনি খেয়াল করবেন অনেকে দেখা যায় যে বাসের যখন বসে আছেন আপনি আপনার পাশের সিটেলা কিন্তু আপনার প্রতিবেশী ছয় ঘন্টার প্রতিবেশী পাঁচ ঘন্টার প্রতিবেশী পাশাপাশি যাচ্ছেন ঠিক না ঠিক পুরো বাসের যত যাত্রী আছে এই যাত্রীদের মধ্যে আপনার পাশের সিট আপনার সামনের সিট আপনার পিছনের সিটে যে যাত্রীরা তাদের অধিকার অনেক বেশি কারণ তারা আপনার প্রতিবেশী যাত্রী অন্যরা একটু দূরের যাত্রী কথা কি বুঝাতে পারছি এখন আপনি খেয়াল করবেন যে অনেক সময় বাসের ভিতরে আমি তো অনেক সময় দেখেছি আপনারাও দেখবেন যে চেয়ার চেয়ার যে বাস আছে চেয়ার যে বাস আছে বাসগুলোতে দেখা যায় যে হ্যান্ডেল দিয়ে কি করা যায় সিটটা একটু ডাউন করা যায় যায় না সিটটা ডাউন করে আরাম করে একটু শোয়া যায় ভালো করে আয়েস করে একটু বসা যায় তাই না তো অনেকে আছে দেখবেন যে এমন জোরে ডাউন করে পিছনের যে প্রতিবেশী যাত্রী বেচারা আছে একেবারে তার কোলের উপরে বুকুর উপরে যায় সিট পড়ে ঠিক না বে ঠিক আর ওই প্রতিবেশীও দেখা যায় সেও আবার কম যায় না অনেক সময় দেখা যায় সেও আবার রেগে অগ্নিশর্মা হয়ে বলে ভাই মাতামুতা ঠিক আছে আপনার পাগল হয়ে গেছেন আপনি আমার গায়ের উপর উঠবেন এসব দৃশ্য আপনারা দেখছেন না দেখেন নাই